আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girls Paradise. এত সুন্দর একটা জিনিস দিয়ে শুরু করবো আজকে। এত সুন্দর একটা পিঙ্ক কালার নেকলেসটা পুরোটা দেখেন, একদম রিয়েল স্টোনের মধ্যে করা। রিয়েল স্টোন একদম শাইনি, অনেক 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 বেশি শাইনি, মনে হবে যে আপনি জারকান স্টোন পরেছেন। এটা এডি স্টোনে করা এবং মাঝখানে যে স্টোনটা দেখছেন এটাও রিয়েল স্টোনে করা। আমি গলায় যেটা পরেছি এটাও হচ্ছে গ্রিন কালার, সেমটাই হচ্ছে গ্রিন কালার। এটার বেসিক কথাটা হচ্ছে সবচেয়ে সুন্দর বা মজার জিনিসটা এটার হচ্ছে এটা নেকলেস প্লাস চকার দুভাবেই পরতে পারবেন। এটা দেখেন, এই যে আমি চকারের মতো পরেছি, যেটা চকার গলার মধ্যে লেগে থাকবে এবং নিচের দিকটাতে এরকম একটু ঝুল ঝুলতে থাকবে, ঠিক আছে? এটা যে কোনো গলাতে খুব সুন্দরভাবে লেগে থাকবে, কারণ এটার পেছনের দিকটাতে আমরা জায়গায় জায়গায় এরকম প্লেট করে দিয়েছি। আপনি যে কোনো মোটা গলায় অথবা চিকন গলায় নিঃসন্দেহে সেটা সুন্দরভাবে পরতে পারবেন। একটু ডিফারেন্ট স্টাইলে করেছি। আর কানেরটা যে কি দারুণ সুন্দর না, কানেরটা অনেক সুন্দর। এবং এটা আপনি নেকলেস এবং চকার দুভাবেই পরতে পারবেন। এটা যেটা যেটা পরেছি আমি, এই যে গলার দিকটাতে উপরের দিকটাতে চকারের মতো পরেছি, নিচের দিকটাতে দেখেন চকার উপর থেকে একটু ঝুলতে থাকবে। এবং এখনই আমি নেকলেসের মতো করেও আপনাকে দেখাবো, যেটা দুভাবেই পরতে পারবেন। কয়টা কালার করেছি সেটা আগে দেখিয়ে তারপর আমি এটা নেকলেস আকারে পরলে কেমন লাগে সেটাও দেখাবো। একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এডি স্টোনের মধ্যে প্রত্যেকটা সেট আমাদের করা। রিয়েল এডি স্টোনের মধ্যে এটা দেখতেই পাচ্ছেন কাজটা, এটার এটা পিঙ্ক কালারের মধ্যে করা। আরেকটা দেখাচ্ছি হচ্ছে পিচ কালারের মধ্যে। দেখবেন পিচ কালারের মধ্যে না সচরাচর সুন্দর কোনো সেট কিন্তু চোখে পড়ে না, আবার চোখে পড়লেও দেখা যায় হয়তো বা প্রাইজে হয় না আপনার, কিন্তু এইটা যেমন তার রিজনেবল প্রাইস তেমনি তার সেটটাও সুন্দর। দেখেন পুরো সেটটাই হোয়াইট স্টোনের মধ্যে করা, শুধুমাত্র মাঝখানে স্টোনটা একে একে চেঞ্জ করে দিয়েছি, কারণ মাঝখানে স্টোনটা চেঞ্জ করে দিলে আপনি যে কোনো কালারের সাথে পরতে পারবেন। এখন অনেক আপু বলবেন যে আপু এমন একটা কালার দেখান যেটা নাকি সব ড্রেসের সাথে আমি পরতে পারবো। তো আমি তাহলে দেখাবো হচ্ছে আপনাকে এই হোয়াইট কালারটা। দেখেন এগুলি কিন্তু রিয়েল মার্বেলের মধ্যে করা। এগুলি হচ্ছে এটা আপনি সব ড্রেসের সাথে পরতে পারবেন। এটাও যদি আমি এই ড্রেসের সাথে পরতাম ভালো লাগতো, কারণ এটার মধ্যেও কিন্তু হোয়াইট আছে। হোয়াইটটা হচ্ছে একদম রিয়েল পার্লের মতো লাগছে, আর এটা তো রিয়েল স্টোন দেখতেই পাচ্ছেন, সব কিছুর সাথে পরতে পারবেন এটা। এবং প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে যে আমাদের এই তারের ডিজাইনের মতন করা, প্রত্যেকটা জায়গায় এরকম কাটাইয়ের মতো ডিজাইন দিয়ে করা, যেইভাবে যে যেখান থেকে শাইন করবে আপনি স্টোনটা পাশাপাশি শাইন করবে এই এই যেই ডিজাইনগুলো আছে, মেটালগুলো আছে, দেখেন মেটালটাও চিকচিক করতেছে, কারণ মেটালের গায়ে গায়েও আমি হচ্ছে কাটাইয়ের মতো ডিজাইনটা যে টেনে দিয়েছি, এর জন্য খুব সুন্দর। আরেকটা সুন্দর কালার এবং আনকমন কালার করেছি, এটা হচ্ছে এরকম একটা পার্পল কালারের মধ্যে দেখেন, পার্পল বলবেন বা মানে একটু কেমন একটা পিচি একটা কালার, একটা পিচ কালার মতো কিরকম একটা কালার, খুব সুন্দর না? এই কালারটা একটু পার্পলি টাইপের, অনেক দারুণ। এই কালারটা আবার একটু অনিয়ন পিঙ্কের মতো লাগছে, এরকম একটা অনিয়ন পিঙ্কের মতো বা মফ কালার, এটাও বলতে পারেন, মফ কালার বলতে পারেন, এরকম একটা কালারের মধ্যেও আমরা করেছি। সুতরাং যে কটা দেখালাম প্রত্যেকটা ইয়ারিংস কিন্তু একদমই লাইট ওয়েটে থাকছে, যে দেখতেই পাচ্ছেন লাইট ওয়েটে থাকছে এবং সুপার রিজনেবলে পাবেন। এই হলো চরম কথা যে আপনি সুপার রিজনেবলের মধ্যে পাবেন, যেইটা মন চায় সেটাই ধুমধাম নিয়ে নেন এবং নেকলেসের মতো পরতে পারবেন, সেটা আমি দেখাবো। এই তো দেখলেন চকারের মতো, এবারে দেখাবো আমি নেকলেসের মতো পরলে কেমন লাগছে। এই দেখেন, সুন্দর করে যদি আপনি একটু দিয়ে নেন তাহলে আপনি এরকম নেকলেস একটু লুজ করে নিলেই এটা একদম নেকলেসের মতো বসে গেছে, দেখছেন একদম নেকলেসের মতো বসে গেছে। যদি একটু লুজ করে নিয়ে দেন, আর যদি আবার একটু টান টান করে পরেন তাহলে একদম চকারের মতো হয়ে যাবে। আবার একটু লুজ করে দিয়েছি, একটু নেকলেসের মতো হয়ে গেছে, মানে দুইভাবেই পরা যাবে। এবং এটা হচ্ছে গ্রিন কালার, এটা গ্রিন কালার থাকছে, যে যেভাবে নিতে চাচ্ছে। এখন অনেকেই বলবে যে আপু আমরা হিজাব পরি, আমরা কি পরতে পারবো না? ইয়াস আপু, আপনিও পরতে পারবেন, যেহেতু এটা এভাবে করে একটু লুজ প্যাটার্নে করা, আপনি এটা সুন্দর করে হিজাবের নিচেও পরতে পারবেন। হিজাব তো এতখানি পর্যন্ত থাকবে, তার নিচে কিন্তু এটা সুন্দর ঝুলে থাকবে, আপনি এটাও পরতে পারবেন, মানে হিজাবি আপুরাও পরতে পারবে। তারপরে যদি আপনি বলেন যে না আপু তাহলে উপরের দিকটাতে একটা ফেক পার্ল দিয়ে একটা পার্লের লাইন করে দেন, সেটাও আমি করে দিব। এই দুই তিনশো তিনশো টাকা বাড়বে হয়তো বা। এখানে যদি দুইটা পার্লের চিকন দুইটা লাইন টেনে দিই, ওই পার্লের লাইনটা উপরের দিকটাতে থাকলো, নিচের দিকটাতে আপনি এরকম ঝুলে থাকলো, তাহলে তার কোনো সমস্যাই নেই, সেটা তো পড়তেই পারবেন। আর এমনিও পড়তে পারবেন আপনি, টার্সেল করাই থাকবে, টার্সেলটাকে লুজ করে দিয়ে আপনি পড়তে পারবেন, হিজাবের নিচে দেখা যাবে না। বাট তারপরও যদি চান আমি ওইভাবেও করে দিতে পারবো। দেখেন এত রিজনেবলের মধ্যে দিব এটা, এটা দিব চরম রিজনেবলে, কারণ এটা হচ্ছে আমার প্রথম শর্ত যেটা আমি আপনাদেরকে সবার হাতে রিজনেবলের মধ্যে পৌঁছাবো, জানা এটা আপনি টু ইন ওয়ান পড়তে পারবেন এবং সিম্পল নেকলেস, বাট এত শাইনি, ট্রাস্ট মি এটা এত শাইনি, আপনি যখন সামনে থেকে দেখবেন তখন বলবেন আমার মনটা ভালো হয়ে গেছে। এত দারুণ একটা জিনিস, মন ভালো হয়ে যাওয়ার মতো জিনিস। এটা প্রাইসটা বলি, তার আগে বলি যার যার আজকের ভিডিওটা ভালো লাগবে, যার যার ফেসবুক আইডিতে কিন্তু লাইভটাকে শেয়ার করা চাই, যার যার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, ভালো লাগলেই ভালো লাগলেই লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং এটার প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ইয়েস আপু, এডি স্টোনের মধ্যে করা, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। যার যেটা ভালো লাগবে আপু সেটার জন্য ইনবক্স করে দিবে, এবং শর্ত হচ্ছে একটু দ্রুত ইনবক্স করতে হবে, কারণ এই সমস্ত প্রোডাক্ট আসলে থাকে না, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। বাট আমি বলবো যারা চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, এবং সিম্পলের মধ্যে আমি আপনাকে কথা দিচ্ছি এটা আপনার বেস্ট নেকলেস হবে, কারণ এত সিম্পলের মধ্যে যেটা চকার নেকলেস দুভাবেই পরা যায়, হিজাবি নন হিজাব সবাই পরতে পারবেন, এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।